হঠাৎ করে আজ সকালে পর্তুগাল, স্পেন এবং ফ্রান্সের বেশ কিছু এলাকায় ইলেকট্রিসিটি চলে যায়, টোটালি ব্ল্যাক আউট হয়ে যায়। কি জন্য ব্ল্যাক আউট হলো বা কি জন্য ইলেকট্রিসিটি চলে গেল এখন পর্যন্ত জানা যায়নি। যেহেতু ইলেকট্রিসিটি ছিল না, এই জন্য ইন্টারনেট ছিল না। এখন কিছু জায়গায় এখনও ইন্টারনেট বা ইলেকট্রিসিটি নাই, বাট কিছু কিছু জায়গায় যেসব জায়গা সৌরবিদ্যুতের মাধ্যমে বা কোথাও কোথাও জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ চালানো হচ্ছে, ইলেকট্রিসিটি অন করা হয়েছে কিছু কিছু প্লেসে, বাট মোস্টলি প্লেসগুলো এখন পর্যন্ত ইলেকট্রিসিটি আসে নাই। এখন কেন এবং কিভাবে এই ইলেকট্রিসিটি শাটডাউন হলো এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি বা নিউজ পাইনি। ইলেকট্রিসিটি বন্ধ হয় বিভিন্ন জায়গায় এয়ারপোর্টগুলোতে দেখা যাচ্ছে, বিভিন্ন এয়ারপোর্টগুলোতে এয়ারপোর্ট বন্ধ হয়ে গিয়েছে। মানুষ বিভিন্ন সুপার মার্কেটগুলোর সামনে লাইন ধরে, লম্বা লাইন ধরে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য লাইন ধরেছিল এবং লাইন ধরে ধরে কিনছিল। এবং রিউমার ছিল যে আগামী 3 দিন এই ইলেকট্রিসিটি থাকবে না। এখনও জানি না যে কত সময় পরে পূর্ণরূপে ইলেকট্রিসিটি ফিরে আসবে বা আমরা পূর্ণরূপে ইলেকট্রিসিটি পাব। এখন যে পরিমাণ যেসব জায়গাগুলোতে বা দেশের এই স্পেন বা পর্তুগাল বা স্পেনের কিছু কিছু এলাকায় যেখানে মোস্টলি সৌরবিদ্যুৎ আছে বা সৌরবিদ্যুতের মাধ্যম দিয়ে গুরুত্বপূর্ণ কিছু স্থাপনায় বা কিছু জায়গায় বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে, তাছাড়া অন্যান্য জায়গায় এখন পর্যন্ত ব্ল্যাক আউট বা অন্ধকারেই আছে।